ভাইয়ের একটা প্রশ্নের উত্তর আমি দিতে চাই। ভাই বলছে যে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে, কোন দলে যাবে। এখানে আমরা পবিত্র কোরআনকে সামনে রাখি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ কিন্তু বলে নাই যে আলেমদের সাথে থাকো বা আলমী শুরার সাথে থাকো। আল্লাহ তাআলা কি বলছেন? সত্যবাদীদের সাথে থাকো। তো আপনারা এই মিডিয়ার যুগ, এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবকিছু জানা যায়, মুহূর্তের মধ্যে আপনি চাইলে সবকিছু যাচাই করতে চাবেন। এবং যাকে নিয়ে সমস্যাটা চলতেছে সেই মাওলানা সাদ সাহেব কিন্তু এখনো জীবিত আছেন, তিনি কিন্তু ইন্তেকাল করে নাই। তো আল্লাহ তাআলা বলছে তোমরা সত্যবাদীদের সাথে থাকো। তো আজ পর্যন্ত আপনারা এমন একটা প্রমাণ বা ডকুমেন্ট দেখাইতে পারবেন না যেখানে মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা জুবায়ের সাহেবদের ব্যাপারে কোন রকম মিথ্যাচার একটা করছে বা তাদেরকে মিথ্যা অপবাদ দিছে। বরঞ্চ আমরা তাদের বিপরীতে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যাচার করা হয়, তাদেরকে আওয়ামী লীগের দোসর বলা হয়, তাদেরকে ইসরায়েলের দালাল বলা হয়, তাদেরকে ইহুদিদের দালাল বলা হয়। এই যে মিথ্যা অপবাদগুলো, সুনির্দিষ্ট কোনো প্রমাণ নাই, তারপরেও শুধু ভিত্তিহীন, শুধু ভিন্ন মতের হওয়ার কারণে একটা কথা আমি বলে দিলেই তো হয় না, ওই কথাটার পিছনে দলিল থাকা লাগে। তো পবিত্র কোরআনের আলোকেই আপনারা দেখেন, যারা সত্যবাদী তাদের সঙ্গে আমাদেরকে থাকতে হবে। এই জন্য যারা সর্বস্তরের মুসলমান এবং সাধারণ মানুষ আছেন, এই দাওয়াত ও তাবলীগের মেহনত মানুষের একদম শেষ একটা আস্থা। একটা মানুষ গুনাহ করতে করতে জীবন শেষ করে দেয়, কিন্তু যখন সে অনুশোচিত হয় তখন সে মনে করে আমি তাবলীগে যাই, একটু পরিবর্তন হই, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করি, তো তখন তার শেষ আস্থা কিন্তু দাওয়াত ও তাবলীগের মেহনত। তো আপনাকে মূল ধারা দেখতে হবে এবং সত্যবাদী খুঁজে তাদের সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। আর একটা 11 নম্বর প্রশ্নের উত্তরটা আমি দেই, যে বলছেন উগ্রপন্থা কারা, আমরা নাম নেব না, তারপরে বলতেছি আপনারা এই যে বিগত 5ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ হয়েছে, ওইখানকার যে বক্তারা বক্তব্য দিছে তাদের বক্তব্যগুলো রিসার্চ করবেন এবং ওদের বক্তব্যের মধ্যে কি নমনীয়তা ছিল না উগ্রতা ছিল। এবং এই যে টঙ্গীর ঘটনা হইলো বিগত কত 18 জানুয়ারি রাতে, 18 জানুয়ারি 17 ডিসেম্বর 18 তারিখ সকাল পড়ছে জি, এরপরে আজ পর্যন্ত মাওলানা সাদ সাহেবের অনুসারী অর্থাৎ নিজামুদ্দিন মার্কাজ অনুসারী কোন তাবলীগের সাথী কোথাও কোনো মসজিদে কাউকে মেরে বার করে দেওয়া বা কাউকে মারধর করা, হ্যাঁ, বা কাউকে কোনো রকম এই হতাহতের ঘটনা এরকম নিজামুদ্দিন মার্কাজ অনুসারীদের পক্ষে একটাও পাবেন না। পক্ষান্তরে আমরা দেখতে পারবো যে নিজামুদ্দিন মার্কাজ অনুসারী যারা আছে অর্থাৎ মাওলানা সাদ সাহেবের অনুসারী যারা আছে তাদের বিভিন্ন সাথী হত্যা হয়েছে এবং ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছে। এমনকি এই কিশোরগঞ্জের এক হাফেজ, তাকে তার গায়ে এসিড ঢেলে পর্যন্ত হত্যা করা হয়েছে। এজন্য উগ্রপন্থী কারা আপনারা আশা করি এটা জবাব পেয়ে গেছেন।